Sipra's family vlog-এ সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এলাম বন্ধুরা একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে 16ই জানুয়ারি বৃহস্পতিবার। আর দেখো জলখাবারে আজকে মুড়ি খাবো। যদিও মুড়িটাই আমরা বেশিই খাই, কারণ বেশি পছন্দ লাগে, ওই জন্য আমাদের মুড়ি খাওয়াটাই বেশি হয়। আর তার জন্য চপ ভেজে নিলাম। বাজার থেকে এনে খাওয়াই যায়, কিন্তু তাও সব সময় না খাওয়াটাই ভালো। তাই বাড়িতেই কিছু চপ ভেজে নিলাম, আর চপের সঙ্গে ধনে পাতা আর পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। বেশ ভালো লাগবে খেতে, বলো বলো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আর সকলকে গুড মর্নিং জানাই। আর এখন এবার রান্না বসিয়ে দিলাম গো, তা মাছের ঝোল করব। আর প্রতিদিন যা মশলা দিই সেই মশলাগুলো দিয়েই আলুটা কষিয়ে নিচ্ছি। আর আজকে রান্না বান্না সেরে এক জায়গায় যাবার ইচ্ছা আছে। কী বলো তো, আমারও বেশ কিছুদিন শরীর খারাপ ছিল, কোথাও যেতে ইচ্ছে করছিল না। আর আমাদের এখানটা না খুব ভালো জানো তো, আমাদের এখানে পাশাপাশি প্রতিবেশী যারা আছেন, কাকিমা জেঠিমা বা দিদি বোন সকলে খুব ভালো। এখানে আমরা সবাই খুব মিলেমিশে থাকি আর সবাই ভালোবাসে। আমরা সময় পেলে একটু গল্প করি, বাইরে বেরোলে দেখা হলেও গল্প করি, আসা যাওয়া আছে। তা আমার এক রিলেটিভ দিদিভাই আছেন, সকলে খুব ভালোবাসেন এখানের মানুষজন। আর ওনাদের বাড়ি একবার যাব, ওনার শরীরটা খারাপ তা বেশ কিছুদিন ধরে, আর আমি একদম দেখতে যেতে সময় করে উঠতে পারছি না। বিশেষ করে আমার ওই শরীরটা খারাপ ছিল বলে বেরোতে পারছিলাম না। তা আজকে ঠিক করেছি যে আজকে আমি যাব, রান্নাবান্নাটা আগে সেরে নিই, তাহলে যে একটু কথা বলতেও পাবো। তা সেই জন্য আর মাছটা আমার ভাজাই ছিল আগে থেকে, আর মাছটা দিয়ে দিলাম। দিয়ে এরপর আর একটু নাড়িয়ে নিয়ে তারপর নামিয়ে নেব। নিয়ে আমি চান টান করে নিয়ে তারপর রেডি হব। আমার এই পাশেই আমার এক রিলেটিভ আছে, আর দাদা আর দিদিভাই আছে, সেই দিদিভাইকে একটু দেখতে যাব। কদিন ধরেই যাবো যাবো করছি গো, একদম বেরোনো হচ্ছে না জানো। একটা ওড়নাও নিয়ে নিলাম, একটা আমার চুলটাও আঁচড়ে নিলাম, এরপর আমি যাব। প্রতিদিন ভাবি যাবো যাবো, সেই আর সময় আর হয়ে ওঠে না জানো। কি করব, একা মানুষ হলে যাওয়া হয়। ঠিক আছে, আসছি তাহলে, আমি ঘুরে আসি, তারপর তোমাদের সাথে আবার পরে দেখা করছি বন্ধুরা।
তারপর ঘন্টাখানেক থেকে আর বাড়ি এসেছি, আর এখন এবার খেতে দিচ্ছি। তা আমি সব ভাত তরকারি সবই নিয়ে নিয়েছি, আমাদের তো শাক একটা থাকেই, তা খাওয়া দাওয়াও হয়ে গেছে। মাছের ঝোল, একটা সবজির তরকারি, শাক ভাজা, তাই এটাই ছিল দুপুরের মেনু। আর খাওয়া দাওয়ার পর এখন ফল কাটছি। আজকে ঘুরে এসে মনটাও বেশ ভালো লাগছে। অনেক দিন থেকেই মনটা হচ্ছিলো, আমি যেতে পারছিলাম না বলে মনটা খারাপ লাগছিলো। তো শুভর বাপি গেছে কয়েকবার, কিন্তু আমার যাওয়া হচ্ছিলো না, তাই আজকে ঘুরে এলাম। ওহ, পেয়ারাটা কি শক্ত, বেশ শক্ত পেয়ারাটা, তাই একটু চাপ দিয়েই কাটতে হচ্ছে। আর এদিকে শুভর বাপি ছাদে যাবে, তাও বলছে যে একটু তাড়াতাড়ি করছে। তা আমি বলছি না, তুমি ছাদে যাবে, একটু ফলটা নিয়ে যাও, ওখানে যেয়ে একটু রোদে বসে বসে খাবে, দেখবে ভালো লাগবে। আর তারপর ছাদ থেকে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে যাবে, তখন আর অত অবেলায় ফলটা না খাওয়াই ভালো। সেই জন্য আমিও একটু তাড়াতাড়ি করছি যে ফলটা কেটে দিচ্ছি, আর সবাই মিলেই খাবো, সবাই অল্প অল্প নিয়ে খাবো। দাঁড়াও, এটাও একটু কেটে দিই, তাহলে এর থেকে ছাড়িয়ে ছাড়িয়ে নিয়ে খাওয়া যাবে। আর লেবুগুলো পিস বার করে নিই, কেমন দেখবে, আমাকে তাড়া দিচ্ছে, কেমন দেখবে, টুকটুক করে একটা একটা নিয়ে খেতে পারবে, কত সুবিধা হবে। তাই তো আমি ব্যবস্থা করে দিচ্ছি, বলো। দাঁড়াও না, আর হয়েই গেছে। এই দেখো, এই তো একটা একটা করে হয়ে গেল। ব্যাস, তুমি এবার চলো ছাদে রোদে বসে একটু ফল খেয়ে আরাম করো, কোনো ব্যাপার না। আর এই সাদা সাদা সুতোর মতো এগুলো থাকলে না খাওয়ার খুব অসুবিধা হয়, তাই এগুলো একটু ছাড়িয়ে দিলাম। তারপর বন্ধুরা দেখো, এখন বিকাল হয়ে গেছে, আর আমি বিকালবেলা আজ বেরিয়ে পড়েছি হাঁটতে। আগে আগে প্রতিদিনই বিকালে বেরোতাম গো হাঁটতে, আর এখন না বেশ কিছুদিন যাবৎ আর একদম বেরোনা হচ্ছে না। তাও আগের দিন ছেলের সঙ্গে একটু বেরিয়েছিলাম, আর আজ আমি এখন একাই বেরিয়ে পড়েছি যে না একটু হেঁটে আসতে হবে। সব সময় বাড়ির মধ্যে থেকে যেন শরীর কেমন লাগছে, আর বাইরে থেকে ঘুরে এলে একটু হাঁটাহাঁটি করলে শরীরটা বেশ ভালো থাকবে। আর এমনি মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করা খুবই ভালো। তা এখন শীতে তো তার মর্নিং ওয়াকও হচ্ছে না, আর ইভিনিং ওয়াকও হচ্ছে না। তা আজকে একটু বিকাল বিকাল তাই বেরিয়ে পড়েছি।
হাঁটাহাঁটি করলে মনটাও ভালো থাকবে, কোনো মানুষের সাথে দেখা হলে কথাও বলা হবে বন্ধুবান্ধবের সাথে। আর এখন হাঁটতে বেরিয়ে পড়েছি। আর সাইড দিয়ে যত মোটর সাইকেল, গাড়ি, সাইকেল সবই যাচ্ছে। আর কি হয়, হাঁটতে গেলে সত্যিই তাই, কারো না কারোর সাথে ঠিক দেখা হয়ে যায়, আর একটু গল্প করতে করতে বাড়ি ফিরতে দেরিও হয়ে যায়, জানো তো বন্ধুরা। আর শীত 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 করে বেরোনো হচ্ছিল না। দেখো হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, যত দূর পারি সোজা খানিকটা হাঁটবো, তারপর বাড়ি আসবো, এটাই আজকে আমি ঠিক করেছি। আর দেখো বন্ধুরা, এই দেখো এখানে কেমন ঠাকুর তৈরি হচ্ছে। এটা হচ্ছে শনি ঠাকুর। এখানে 12 মাসই ঠাকুর থাকে, আর প্রতি শনিবার পুজো হয়। সন্ধ্যের দিকে বেশ অনেক লোকজন হয়। এখন ঠাকুরটা আবার নতুন করে তৈরি হচ্ছে, বেশ কালারও করা হয়ে গেছে। তারপর আবারও হাঁটছি, ব্যাস। তারপর কিছুটা হেঁটে বাড়ি ফিরে পড়েছি বন্ধুরা। আর তারপর সন্ধ্যে দেখালাম। আর এখন দেখো চলে এসেছি কিচেনে। গ্যাস ওভেনটা তো সব ধোয়া মোছা ছিল, এগুলো পরিয়ে নিচ্ছি।
চায়ের জল বসিয়ে দিলাম।
চা করব।
সন্ধ্যেবেলাতে আমরা একটু করে চা খাই, আর শীতের সময় চা দারুণ মজা, তাই না? পড়তে বসবে সেই জন্য আমাকে তাড়া দিচ্ছে যে মা নাও গো, নাও গো, তাড়াতাড়ি নাও গো, ওর 8টা থেকে একটা ক্লাস আছে। আর এখন বেজেও গেছে অনেকটাই, প্রায় 7টা, 7:30, 7:30 বাজছে, 7টা বললে ভুল হবে, 7:30 বাজছে। সেই জন্য বলছে মা তুমি তাড়াতাড়ি বসতে আমাকে খেতে দাও, সেই জন্য জোগাড় করতে চলে এসেছি। এই যে মুড়ি বেড়ে নিয়েছি, চানাচুর আর মুড়ি সন্ধেবেলা একটু খাওয়া হবে। আচ্ছা একটু পাঁপড় ভাজা করে নিয়ে এর সাথে, ব্যাস জমিয়ে খাওয়া যাবে। ব্যাস জল ফুটে গেছে, আর দিয়ে দিলাম চা। একটা ঢাকা দিয়ে। এই যে দেখো বন্ধুরা চা করে নিলাম, এই যে চাটা কমপ্লিট হয়ে গেল, ছেঁকে নিয়েছি একদম। আর পাঁপড় ভাজা করে নিয়েছি, আর তোমরা তো দেখলে, আর একটু মুড়ি চানাচুরও নিয়ে নিয়েছি, আমি আর ছেলে খাবো।
চলে এসেছি।
যে মুড়ি খাচ্ছি আমরা একসাথেই, একসাথেই এক থালায় মুড়ি নিয়ে নিয়েছি। খুব কম কম খাবো, আমি তো একদমই অল্প খাবো, তাই একটু ওর থেকেই নিয়ে নিলাম।
শুভ আর আমি খাচ্ছি চা আর মুড়ি। বন্ধুরা, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এবার আমি ব্লগটা শেষ করছি। আর একটি লাইক দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।